আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক Accounting Parliament কোচিং। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব যে পুস্তক, এই একটা শব্দ পুস্তক কিভাবে পরিবর্তন হইলে হিসাবগুলো কি পরিবর্তিত হয় সেই জিনিসগুলো নিয়ে আজকে দেখব। এই পুস্তক, এই সাধারণ নর্মালি যে পুস্তক, এই পুস্তক বলতে এই বইটা বোঝায়। কি বোঝায়? বই বা বই পুস্তক, ঠিক আছে, যে কোনো বই। এখন এই পুস্তক কিভাবে চেঞ্জ হইলে এগুলার শ্রেণী চেঞ্জ হয় সেগুলো দেখাচ্ছি। যে প্রথমে যে পুস্তক, শুধু পুস্তক, এটা বই, কি বই বা পুস্তক হিসাব, কি হিসাব? পুস্তক হিসাব, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটা আমার বই, মানে কি এটা এক প্রকার আমার স্থায়ী সম্পদ। কি সম্পদ? স্থায়ী সম্পদ। আরেকটা আছে পুস্তক ঋণ, কি ঋণ? পুস্তক ঋণ। এই পুস্তক ঋণ, ঋণ দেখে আমরা অনেকে মনে করতেছি কি যে এর ওয়ান কাইন্ড অফ কি পাওনাদারের মতো, যে আমার কাছ থেকে মানুষ টাকা পাবে সেটা বুঝাইতেছে, কিন্তু অ্যাকচুয়ালি না। এই পুস্তক ঋণ বলতে বুঝাইতেছে আমার কি দেনাদার। পুস্তক ঋণের সমার্থক শব্দ কি? দেনাদার। দেনাদার, প্রাপ্য হিসাব। আমরা যেদিন সমার্থক শব্দ নিয়ে আলোচনা করবো তখন সেগুলো দেখাবো না। এই পুস্তক ঋণ মানে কি? দেনাদার, অর্থাৎ আমি যার কাছে টাকা পাবো, আর আমি যদি কারো কাছে কিছু টাকা পাই, কোনো টাকা পয়সা পাই, সেটা আমার কি সম্পদ। এই প্রথম যে সম্পদ বই বা পুস্তক, এটা আমার স্থায়ী সম্পদ। কি সম্পদ? স্থায়ী সম্পদ। আর পরে যে পুস্তক ঋণ বা দেনাদার, এটা আমার কি চলতি সম্পদ। কি সম্পদ? চলতি সম্পদ। আচ্ছা, তো স্থায়ী সম্পদ চলতি সম্পদ এটা আমরা মোটামুটি সবাই জানি। আচ্ছা, এরপরে এই যে পুস্তক কিন্তু চেঞ্জ হয়ে গেল, এই পুস্তক স্থায়ী সম্পদ আর এই পুস্তক ঋণ আমার কি চলতি সম্পদ। এখন যে জিনিসটা দেখাবো যে পুস্তক মূল্য, কি মূল্য? পুস্তক মূল্য। এই পুস্তক মূল্য আরেকটা নাম আছে কি? বই মূল্য। কি মূল্য? বই মূল্য বা বহিমূল্য, বহিমূল্য বা বই মূল্য হতে পারে, এগুলো একই কথা। কি কথা? একই কথা। বহি মূল্য, কি মূল্য? বহিমূল্য। এই পুস্তক মূল্য বহিমূল্য জিনিসটা কি? মানে আমি একটা সম্পদ কিনছি ব্যবহারের জন্য, কিছু মাস বা কিছু বছর ব্যবহার করলাম, ব্যবহার করার পর এখন ওটার ভ্যালু বা মূল্য কত আছে বা কত দাঁড়াইছে, ঠিক আছে, সেটা আমার কি পুস্তক মূল্য বা বহিমূল্য। ফর এক্সাম্পল ধরি যে আমি এই মোবাইলটা কিনছি 1000 টাকা দিয়ে, আমাকে দোকানদার বলছে ভাই আপনার চোখ বন্ধ করে এটা 5 বছর ব্যবহার করতে পারেন, 5 বছর কিছু হইব না। এখন আমি তাহলে 2 বছর ব্যবহার করলাম, তাহলে 2 বছর তাহলে আমি কয় টাকা ব্যবহার করলাম? 200 200 400 টাকা ব্যবহার করলাম। তাহলে 2 বছর ব্যবহার করার